টেকনাফ উপজেলার হোয়াইক্যং ইউনিয়নের খারাংখালী গরু বাজারের আগে বিশাল জ্যাম। এটা কুমিল্লা, দাউদকান্দি এবং ঢাকার যে জ্যাম পড়ে এর চেয়ে আরো ভয়াবহ। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের উচিত ছিল যারা বাজারের ডাক্তারি আছে তাদেরকে রাস্তার উপরে, বাজারে হাইওয়ের উপরে গরু বাজার যাতে না করে এ ধরনের নির্দেশনা দেওয়া উচিত ছিল বলে আমি মনে করছি। এটা হাজার হাজার মানুষের ভোগান্তি। খারাংখালী স্টেশন থেকে নয়া বাজারের আগ পর্যন্ত। অপরদিকে আমি যদি একটু সামনের দিকে দেখাই, খারাংখালীর পর পরে মৌলভীবাজার পর্যন্ত বিশাল জ্যাম লেগে আছে। এত জ্যামের মধ্যেও এখানে থানা পুলিশ বা হাইওয়ে পুলিশের কোনো ভূমিকা নজরে পড়েনি। এভাবে জনদুর্ভোগের উপরে হাইওয়ের উপর গরু বাজার স্থাপনের বিষয়টি কতটুকু আইন সিদ্ধ সেটি উপজেলা প্রশাসন ভালো করে বলতে পারবেন। যতটুকু জানতে পেরেছি নীলার মধ্যে একই অবস্থা। আমি উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, এভাবে সড়ক অবরোধের মতো ঘন্টার পর ঘন্টা পশুর হাট বা গরু বাজারের জন্য মানুষ আটকে থাকবে সেটি কারো কল্পনাও ছিল না। এখন এমন একটি পরিস্থিতি, এখানে যদি একটি রোগীবাহী অ্যাম্বুলেন্সও আসে, যাবার কোনো সুযোগ নেই। একদিকে উপজেলা প্রশাসন, অপরদিকে থানা পুলিশ এবং হাইওয়ে পুলিশের সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে আমি সকলের সহযোগিতা কামনা করছি।
এভাবে সড়কের উপর পশুর হাট বসানো মানুষকে অনেকটা কষ্টের মধ্যে ফেলে দিয়েছে। উপজেলা প্রশাসন যদি কার্যকর ব্যবস্থা না নেন তাহলে হাজার হাজার মানুষের ভোগান্তি থেকেই যাবে।
আচ্ছা, নাম পরিচয় দেওয়া পারবে নাকি? রাস্তার উপরে যে এভাবে যে একটা বিরূপ পরিস্থিতি সৃষ্টি করলো, সেটা আমাদের জনজীবনে অনেক অনেকটা খুব কষ্টকর। এভাবে যদি না করে, এটা যদি একটা নির্দিষ্ট একটা পরিবেশে করতো, একটা নির্দিষ্ট জায়গায় করতো, এভাবে হয়তো জ্যাম হতো না। যারা চাকরিজীবী আছে, যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে যায়, তাদের জন্য অনেক ভোগান্তি। আশা করছি পরবর্তীতে এই এই ধরনের কর্মকাণ্ড থেকে অবশ্যই তারা বিরত থাকবে। যারা কর্তৃপক্ষ আছে এটা বিবেচনা নেবে এবং প্রশাসন এভাবে এটার জন্য একটা ব্যবস্থা নেবে।